rbu distance MA semester 3 history student, তোমাদের ফাইনাল এক্সামের জন্য সাজেশন দেওয়া শুরু করেছি। পেপার CC 3.1, CC 3.2 এর সাজেশন দেওয়া হয়ে গিয়েছে। যারা দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সাজেশন দেখে নেবে। আজকে সাজেশন দেব পেপার CC 3.3 এর ইন্টারনাল অ্যাসেসমেন্ট এক্সামের উত্তরপত্র এবং ফাইনাল এক্সামের জন্য 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র আমাদের সেন্টার থেকে খুব স্বল্প মূল্যে বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনেই দেওয়া হয়। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। পেপার CC 3.3 এর সাজেশন বলা শুরু করছি, তোমরা নোট করে নাও। প্রথম প্রশ্নটি হলো, কিভাবে আর.সি. দত্ত ভারতের ঔপনিবেশিক কৃষি অর্থনীতির সমালোচনা করেন? পরবর্তী প্রশ্ন হলো, মহামন্দা ভারতীয় অর্থনীতিতে কিরূপ প্রভাব ফেলেছিল, আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, কিভাবে বাংলার কৃষিতে জোরদার বেশি শক্তিশালী ছিল? পরবর্তী প্রশ্ন বলছি, ঔপনিবেশিক আমলে কৃষির বাণিজ্যিকীকরণ কিভাবে ভারতীয় কৃষিকে মৌলিকভাবে প্রভাবিত করেছিল? পরবর্তী প্রশ্ন বলছি, ভূমিহীন কৃষকদের সৃষ্টি কিভাবে হয়েছিল? ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই যুক্ত থাকো। আরবিওর সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলিতে দেওয়া হয়। আমি পরবর্তী প্রশ্ন বলছি, শর্ট নোট লিখুন সারদা মণি। পরবর্তী প্রশ্ন হলো, 1921 থেকে 1933 সালের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হারের কারণ কি? পরবর্তী প্রশ্ন হলো, ভারতের কৃষি কাঠামোতে সেচ ব্যবস্থা কিভাবে এসেছিল? পরবর্তী প্রশ্ন হলো ব্রিটিশ সেচ নীতি। ইন্টারনাল অ্যাসেসমেন্টের উত্তরপত্র এবং ফাইনাল এক্সামের জন্য 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনেই আমাদের সেন্টার থেকে দেওয়া হয়। আগ্রহী ছাত্রছাত্রীরা যোগাযোগ করবে। আমি পরবর্তী প্রশ্ন বলছি, পার্ক ব্রিটিশ যুগের কৃষি মজুরদের সম্পর্কে কি জানো লেখো। পরবর্তী প্রশ্ন হলো কৃষি অর্থনীতিতে নগদ চাষের প্রভাব সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো পাট চাষের দ্রুত বৃদ্ধি হওয়ার কারণ কি? ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।